মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি খুব একটা ভালো নেই, তাও বলি ভালো আছি। কেন আমার ভালো থাকলে তোমরাও হয়তো ভালো থাকবে, ভালো হবে। যাই হোক, কালকে খুব শরীর খারাপ ছিল, জ্বর ছিল, তাই উঠে নিয়ে আমি এখন পুজোটা দিয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকে যাই হোক ডাল এটা ভাজা ফাজা দিয়ে চলে গেছে। দাদাভাই সকাল সকাল বাজারে চলে গেছে, বাজার নিয়েও চলে এসছে। তাহলে চলো আমি চুলটা আঁচড়িয়ে নিই, সিঁদুর পরে নিই, তারপর তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের তো বলেছিলাম শরীরটা ভালো নেই, সত্যি মনটা দিকেও খুব একদম ভেঙে গেছি। যাই হোক, চ্যানেলটা আমি ভিডিও করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম, কোনো মানে রেসপন্স কিছু পাচ্ছিলাম না। যাই হোক, আমি একটা আমার মেয়ের মতনই, মানে আমার মেয়েই ধরতে গেলে, তাই যাই হোক এসছে, ওকে আমি দেখিয়েছিলাম যে চ্যানেলটা কী কী হয়েছে। অত আমার সময়ও হয়ে ওঠেনি, খুব সংসারের কাজে আমি খুব ব্যস্ত থাকি। আগের বন্ধুরা সবাই মোটামুটি সবাই জানতো যে রান্নাবান্না করে নিচে চলে যেতে হয়, আমাকে বিজনেস সামলাতে হয়, এই করে করে আমার ফোন আর ঘেটে ওভাবে দেখা সম্ভব হয়নি। শখে এসে ভিডিও বানাতাম, আবার রেখে দিতাম, দেখতাম, এরকমই যাই হোক আমার চলছিল। তাই ওকে আমি ডেকে নিয়ে এসে সেদিনকে ও আমাকে অনেকটাই সময় দিয়েছে, 3 ঘন্টার ওপরে ও আমার দেখলো, বলে কাকি তোমার সাবস্ক্রাইব এত ভালো, তোমার ভিউ এত ভালো, কেন কিছু হচ্ছে না, কেন কিছু হচ্ছে না, এরকম একটা দেখবে কিছু একটা পাওয়ার আশা সবাই হয়তো থাকে। আমি করতাম সত্যি, আমি শখেই ভিডিও বানাই, এটাও সত্যি কথা, আসলে ভালো লাগতো, আর কিছুই না। মনিটেশন তো ওপেন হওয়ার কথা কোনো বাদ নেই, কিন্তু ওপর থেকেই আমাকে কি কপিরাইট করেছে, কি হয়েছে আমার ভিডিওটা আমি কিন্তু বুঝতে পারিনি, যে কোথায় কি ভুল আছে এখনও আমি বুঝতে পারিনি। যাই হোক, অত তোমাদের সাপোর্ট, অত তোমাদের ভালোবাসা আমাকে সব পিছিয়ে ফেলে দিতে হলো। আমার অনেক অতিথি, অতীতের কথা, অতীতের ভালোবাসা, অনেক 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 কিছু আমাকে সব পিছিয়ে ফেলে দিতে হলো। তাই নতুন করে আমি চ্যানেল আবার খুললাম। তোমরা প্লিজ আমাকে সেই আগের মতন ভালোবেসো, সাপোর্ট করো। তোমাদের বড়দের সবার আশীর্বাদ আমার মাথার উপরে রেখো, ছোটোদের ভালোবাসা, আর আমার বয়সী যাদের তাদের তো অনেক অনেক বেশি ভালোবাসা। সবাইকে প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে আবার সাপোর্ট করো, আবার আমার পাশে থেকো। আমার আর কিছু করারও নেই, আর তোমাদের কী ভাষায় আমি বোঝাবো সেটাও বুঝতে পারছো। তো যাই হোক, চলো পরে আবার কী করি শেয়ার করব। তো বলছিলাম শরীর খারাপ, কী রান্না করেছি সেটা তোমাদের দেখানো হয়নি, একটু ব্যস্ততার মাঝখানে। তো চলো এখন আমি মিঠু, মৌসুমের মা, আমরা সব মাল ভরে নিলাম। নেই, 3-4 জনই আছি। কাজটা হয়েছে, এখন ওপরে যাওয়ার সময় হয়ে আসছে, তাই ওপরে চলে যাব, গিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিচে আসবো। আজকে সত্যি খুব আমার খারাপ সময়টা, মানে আজকে খুব খারাপ দিনটা আমার। যাই হোক বন্ধুরা, তোমরা যদি সাপোর্ট করো, তোমরা আমার পাশে থাকো, এই খারাপ সময় একদিন ভালো হয়ে দাঁড়াবে। তার জন্য তোমরা আমাকে ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন তোমাদের দিদি ঠিক সাকসেসটা হতে পারে। তা চলো।
পরে আবার শেয়ার। বন্ধুরা তাহলে তো চলে এসেছি, নিচ থেকে কাজ সেরে দেখালাম। আজকে বেশি লোক ছিল না, বিকালবেলায় কত লোক বসে সবাই আড্ডা মারি, গল্প করি, মজা করি, কাজ হয়, সব কিছুই হয়, চায়ের আড্ডা বসে। তাই তোমাদের পুরোটাই আমি শেয়ার করব যতটা পারবো। জানো তো মাঝখানে মাঝখানে লাঞ্চ করে চলে এসেছি বেডরুমে, একটু রেস্ট নিয়ে আবার নিচে যাব। তাহলে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে নিচে গিয়ে কী করি না করি শেয়ার করি। তাহলে একটু রেস্ট নিই। ওরা দেখো নিচে চলে এসে সবাই বসে কাজ করছে। যে পিসি এটা যে চা মানে দিচ্ছে সবাইকে, অ্যাংলো অ্যাংলো চাটা অ্যাংলো করে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো না, একটা কাপ নিয়ে আসো না। অ্যাংলো চা করে নিয়ে এসছে। তো চলো শেষ হোক, বসে এখানে কাজ করি, তোমাদেরকে বলেছি চায়ের আড্ডা মানে গল্প, এখানে সব কিছুই হয়। তাই চলো চাও খাওয়া হয়, গল্পও করা হয়, কাজও হয়। তাই এখানে একটা ভালো
ছোট কাপ, কাগজের কাপগুলি ভালো না
একটা মানে ভালো একটা আড্ডার জায়গা।
ধুতে হয় না, এই জন্য ভালো।
চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ ওকে দাও, অ্যাংলোকে দাও, ও নাহলে চা করে কালকে থেকে খাওয়াবে না, ওকে বেশি দাও, বেশি দাও ওকে, নাহলে কালকে থেকে অ্যাংলো চা করে খাওয়াবে না।
সত্যি কি মিল।
না গো বন্ধুত্ব। আর অ্যাংলো চা খেতে প্রচুর প্রচুর ভালোবাসে, মানে ও চায় না নেই। দেখো চা ঢালাঢালি করছে, দেখো ওরা দুজনের জুড়িটা খুব একদম জব্বর। ওই দেখো চেস করে,
গামছাটা চেস করছে।
চেস হয় বন্ধুরা, এটা তো আমি জানতাম না। এই বাবা দেখেছো, দেখ বসতে দেখ কত বন্ধু দেখেছো। হ্যাঁ ওকে হাত না করলে হবে না, ওই তো চাটা বেশিরভাগ আমাদের করে খাওয়ায়। আর বলছে না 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 আমাকে মেরে ফেলবি, চা প্রচুর খেতে ভালোবাসে ও।
তুই না চাটা বাইরে আনবি না, মোটরসাইকেল নিয়ে যাবি।
চলো চাটা খেয়ে একটু শরীর খারাপ হওয়াতে দাদাভাই মুড়ি নিতে গেছে, মুড়ি নিতে গিয়ে ঘুরঘুর করে খুঁজছে কোথায় কি আছে না আছে, মানে খুদ ধরার জন্য ব্যস্ত, বুঝেছো? ব্যাটা ছেলেরা ওরকমই হয়। যদি এক পেয়ে গেছে তাহলে তো তোমার একদম গোষ্ঠী ষষ্ঠী পুজো করে ফেলবে, এরকম একটা ব্যাপার। একটু মুড়ি খেতে গিয়ে আমাকে কত কিছু মানে এটা কোথায় ওটা কোথায় এটা কোথায় অনেক কিছু বলে ফেলেছে। আর নিত্যদিন আমরাই সব তৈরি করে দিই, শুধু খায়। তাও আমাকে এখন রান্না করতে হবে, ছেলের চিকেনটা করতে হবে, আমি করিনি, সকালে করা হয়নি। সকালে মাছের ঝোল করেছি আর তোমার কুমড়ো শাক তরকারি করেছি, দেখেছো টক দই। তাই এখন রাতে চিকেন করতে হবে ছেলের জন্য। চিকেন আমরা কেউ একটা খুব একটা পছন্দ করি না, তাই খাওয়াও হয় না সেরকমভাবে। তো যাই হোক করবো, তোমাদেরকে শেয়ার করবো। চলো বন্ধুরা তাহলে তোমাদের দেখিয়ে উঠতে মানে এক হাতে কেটে বেটে নিয়ে সব কিছু করতে হয়, তাই জন্য ছেলে দেখো চিকেন করছি। আর কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি।
ভাত হয়ে গেছে, মাংসটা একটু হতে বাকি আছে, চিকেনটা করে নিই। চলো একটু টিভি দেখি, হয়ে গেলে তাহলে রাতের ডিনারে বসে পড়ে সেই নিরামিষ তরকারি, মাছের ঝোল, ভাত নিয়েছি। একদম মুখে কোনো স্বাদ নেই, একদিনের জ্বরে শরীরটা অনেকটা খারাপ, মানে মাথা ঘুরছে, কাশি হচ্ছে, অনেকটা শরীর অসুস্থই লাগছে। তাও যাই হোক সংসার। চিকেন আমি বললাম না আমরা খুব একটা পছন্দ করি না চিকেনটা, ছেলে জিম করে বলে ছেলেরই খাওয়াটা খুব দরকার, ওই খায়, আমি দাদাভাই খাই না। যাই হোক আমার ছেলেও খেয়ে নেবে, চিকেন আছে মাছ আছে দিয়ে, তো চলো খেয়ে নেবে কি খাচ্ছে, ডাইনিং টেবিলে বসে খাচ্ছে, দেখেছো? ওই যে ওরা ডাইনিং টেবিলে বেশি পছন্দ করে, বেশিরভাগ ছেলে আর আমি বসেই খাই, টিভি দেখি আর খাই, আর দাদাভাই বেশি ডাইনিং টেবিলে সবসময়ই খায়, তো মাঝে সাঝে চলে আসে। তো চলো রাতে ডিনারটা সেরে নিই। তাহলে চলো বেডরুমে চলে এসেছি, গুড নাইট, বাই।